আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ধানমন্ডির এমন একটি বুফেতে নিয়ে যাব যেখানে মাত্র ৬০০ টাকায় চিজ পিৎজা, মাটন তেহেরি সহ ৭০টিরও বেশি আইটেম unlimited উপভোগ করতে পারবেন। তাহলে আর দেরি কেন, চলুন ভিডিও শুরু করা যাক। এই বুফেটি ধানমন্ডির Satmasjid Road আবাহনী মাঠের পাশে অবস্থিত। বুফেটির নাম buffet mania. বুফেটি এই বিল্ডিংয়ের লেভেল ৯-এ অবস্থিত। লিফট থেকে নেমেই চোখে পড়বে buffet মেনিয়ার লোগো সম্বলিত একটি বসার স্থান। তার ঠিক পাশে রয়েছে কৃত্রিম ঝর্ণা। এই ঝর্ণাটি আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন চলুন বুফেটির ভেতরের দিকে যাওয়া যাক। আমি সবসময় চেষ্টা করি বুফেতে আসলে খাবার সময় শুরু হওয়ার কিছুটা আগে আসার জন্য, এতে করে আপনাদের খাবারের আইটেমগুলো দেখাতে সুবিধা হয়। buffet mania সপ্তাহের প্রায় প্রতিদিনই খোলা থাকে। লাঞ্চের সময় দুপুর ১:৩০ থেকে বিকাল ৪:৩০ পর্যন্ত আইটেম পাবেন ৭০টিরও বেশি। এর জন্য গুনতে হবে ৬০০ টাকা এবং ডিনারের জন্য গুনতে হবে ৭০০ টাকা। সময় শুরু হয় সন্ধ্যা ৭টা থেকে রাত ১০টা পর্যন্ত। আইটেম পাবেন ৮০টিরও বেশি। প্রথমেই দেখতে পেলাম Thai chicken fry, fried crab, Szechuan dory fish, sweet and sour chicken, wonton, chicken wonton, chicken nachos, vegetable spring roll, white sauce pasta, chicken korma, chicken chilli mushroom, Chinese vegetable, sauteed vegetable, steam rice, mutton tehari, Thai fried rice. এছাড়াও রয়েছে মাটন ডাল গোস্ত। খাবারের সময় শুরু হয়ে গিয়েছে, চলুন কিছুটা খাবার নিয়ে টেস্ট করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম chicken korma, sweet and sour chicken, chicken chilli mushroom, sauteed vegetable, beef tehari. এগুলো নিতে নিতেই অলরেডি food কাউন্টারে ভিড় শুরু হয়ে গিয়েছে। এখন ভর্তা আইটেম থেকে ভর্তা নিয়ে নিচ্ছি, ডিম ভর্তা, আলু ভর্তা। সালাদ আইটেম থেকে নিচ্ছি পাস্তা সালাদ, রাজমা বিফ সালাদ। প্রথমে ট্রাই করব বিফ তেহারি। অ্যাকচুয়ালি বিফ তেহারিটা এত মজার ছিল, সব আইটেমের চেয়ে বিফ তেহারিটাই আমি সবচেয়ে বেশি খেয়েছি। আপনাদেরকেও সাজেস্ট করব বিফ তেহারিটা মাস্ট ট্রাই করবেন। যে কোনো বুফেতে যেতে হলেই অবশ্যই আগে থেকে রিজার্ভেশন দিয়ে যাওয়াই উত্তম। তাই আপনাদের সুবিধার্থে buffet মেনিয়ার রিজার্ভেশনের নাম্বার ডিসক্রিপশানে দেয়া থাকবে। কিছুক্ষণ হাঁটাহাঁটি করে এখন নিয়ে নিচ্ছি white sauce pasta, chicken chowmein, shawarma. Dessert item থেকে নিলাম red velvet cake, cream bun, rice pudding, kunafa, phirni, jello pudding এবং লেমন টার্ট।
এক এক করে সবগুলো খাবারের আইটেমই টেস্ট করে দেখলাম। খাবারের মান মোটামুটি ভালোই লেগেছে। নর্মালি আমরা রেস্টুরেন্টগুলোতে এক একটি পিৎজা 700-800 টাকায় খেয়ে থাকি। মজার বিষয় কি জানেন, এখানে আপনি unlimited পিৎজাও পাবেন। তবে পিৎজাটি লাঞ্চ শুরু হওয়ার 1 ঘন্টা পর সার্ভ করা হয়েছিল। যদি আপনারা আমার বুফে লাউঞ্জের ভিডিওটি দেখে থাকেন তাহলে অনেকেই হয়তো এখন বলবেন 700 টাকায় 100+ আইটেম পাওয়া গেলে আমি কেন 600 টাকায় 70+ আইটেম খাওয়ার জন্য যাব। তাদের জন্য বলবো, খাবারের মান বিবেচনায় আমি buffet ম্যানিয়াকে এগিয়ে রাখব। তবে অ্যাক্টিভিটিস এবং ইন্টেরিয়রের দিক বিবেচনা করলে buffet লাউঞ্জই এগিয়ে থাকবে। আপনারা চাইলে যে কোনো পারিবারিক অনুষ্ঠানে buffet ম্যানিয়াতে রিজার্ভেশন নিতে পারেন। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন একটি রিসেপশনের অনুষ্ঠান ছিল। বুফেতে আসলেই সবাই যেন খাবার নষ্ট করার প্রতিযোগিতা শুরু করে, কিন্তু আমি সবসময় চেষ্টা করি এই জিনিসটা অ্যাভয়েড করতে। চলুন তাহলে স্যুপ আইটেমে কী কী আছে দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন ভেজিটেবল স্যুপ, কর্ন স্যুপ এবং থাই স্যুপ। চলুন তাহলে থাই স্যুপটা ট্রাই করে দেখা যাক। থাই স্যুপের সাথে ফ্রাইড অন্থন আমার খেতে অনেক ভালো লাগে, তাই এখান থেকে এক পিস নিয়ে নিলাম। থাই স্যুপটা অনেক টেস্টি ছিল, আমার কাছে দারুণ লেগেছে। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট না করার কারণে ভিডিওটা তেমন রিচ পায় না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করছি ভিডিও আপনার ভালো লেগেছে। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ।